আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা সৌদি আরবের মদিনার কুবা রোডের সামনের দৃশ্য। এটা ব্রিজের উপর থেকে ধারণ করা। সামনেই আমরা কুবা রোডের ভিতরে প্রবেশ করছি। আর কুবা রোডের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এখানকার পানির ঝর্ণা। এই পানির ঝর্ণা রাতের বেলা দেখতে ভীষণ চমৎকার। এর আগেও কিন্তু আমি আপনাদের সাথে এই ভিডিও একটা শেয়ার করেছিলাম রাতের বেলায় প্লাস দিনের বেলায় এই পানির ঝর্ণা। আবার আমি এটা শেয়ার করলাম কারণ এই ঝর্ণার পেছনে যে হোটেলটা ছিল সেখানেই আমরা এলিট কুবা, ওখানেই আমরা ছিলাম। আর এখান দিয়ে আমরা সবসময় যাতায়াত করতাম যে কদিন আমরা মদিনাতে ছিলাম। এই পানির ঝর্ণা কিন্তু খুবই সুন্দর, যেটা হয়তো ভিডিওতে বোঝা যাচ্ছে না, কিন্তু কাছে থেকে দেখলে অনেক চমৎকার। আর লাইটের ভিতর দিয়ে পানিগুলো বের হয়, এই জন্য আরো আরো সুন্দর লাগে। অনেকে এখানে বসে আছে, কেউ গল্প করছে, কেউ খাচ্ছে, আশেপাশে বাচ্চারা সাইকেল চালাচ্ছে। এখানে অবশ্য সাইকেল রেন্ট করা হয়, হয়তো 1 ঘন্টায় টাকা এভাবে পেমেন্ট করা হয়। এই জন্য অনেকে এখানে সাইকেল চালাতে আমি দেখেছি। এই যে পানি আস্তে আস্তে আবার বাড়ে আবার কমে, দেখতে ভীষণ চমৎকার। এই যে উপরে উঠে গেল, খুবই ভালো লাগছিল। এখানে দাঁড়িয়ে আসলে তাকিয়ে থাকতে দেখতে অনেক অনেক ভালো লাগছিল। আর আমরা প্রায়ই যখন এখান দিয়ে যাতায়াত করতাম তখন প্রায়ই তাকিয়ে তাকিয়ে দেখতাম, তবে দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছিল। প্রথম প্রথম খুবই দেখতাম, কিন্তু পরবর্তীতে আর সেরকম ভাবে দেখা হয়নি। তবে যতটুকু পেরেছি ভিডিও করে রেখেছি যে যাতে বাংলাদেশে এসে শেয়ার করতে পারি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।